খাতা খাতা খুলবে, খাতা মুসলমান থেকে বাইরে চলে যাচ্ছে, খারেজি মুসলমান, তাদের ঘরে জাহান্নামার কুকুর আমি বলিনি, রসুল পাক বলেছেন। ও তো নাকি এই ইংল্যান্ডে নাকি আমেরিকায় পড়াশোনা করেছে। জাহান্নামার কুকুরও হবে না হবে না, আমি তো মুফতি নাই যে ফতোয়াটা উত্তর দেবো। এ বুকের পাড়া অন্যায়, আমাকে বাধা দেবে, আমাকে বাধা দেবে, সেটা সওকা সওকাতের হেমত নেই।
সওকাত মোল্লা বলছে যে আব্বাসের বিরুদ্ধে বলতে গিয়ে আমার ছোট্ট একটা ভুল হয়েছে, যেহেতু আমি বলেছিলাম যে আব্বাস যদি এক বাপের বেটা হয়, এটা আমার ভুল হয়েছে। কিন্তু ত্বহা সিদ্দিকী কেন বললো না যে জাহান্নামের কুকুর আমার ভাইপো ভুল বলেছে?
দেখেন, আব্বাস শওকাতকে যা বলেছে এবং আমার এখানে কয়েকটা ভাইপো শওকাতকে যা বলেছে আমি তার প্রতিবাদ করেছি। কিন্তু জাহান্নামার কুকুর বলেছে, জাহান্নামার কুকুর শওকাত হবে না হবে না, আস্তে জাহান্নামার কুকুরও হবে না হবে না, আমি তো মুফতি নাই যে ফতোয়াটা উত্তর দেবো। আমি মুফতি যদি হতাম আমি বলতাম, কথা বললেন না। যারা মুসলমান থেকে বাইরে বাইরে চলে যাচ্ছে, খারেজি মুসলমান, তাদের ঘরে জাহান্নামার কুকুর আমি বলিনি, রসুল পাক বলেছেন। এইটা আমি এই বলার পর থেকে আমি দশ বারোটা মুফতির কাছ থেকে ফোনে জেনেছি। আমি আমি পীরের আওলাদ হোক, দশ বারোটা মুফতির কাছে জেনেছি জাহান্নামার কুকুর বলা যাবে কিনা। দশ বারোটা মুফতি বলেছেন খারিজি মুসলমান যারা, তাদের ঘরে জাহান্নামার কুকুর বলতে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
তার মধ্যে তার মধ্যে কি সওকাত মোল্লা পড়ে যাচ্ছে?
যারা যারা পুজো মণ্ডপে গিয়ে পূজা দেয় বা রামনবমীর মিছিলে হাঁটে, তারা কি ইসলামের মধ্যে থাকতে পারবে?
আমি জানি না, সে মুফতি সাহেবদের জিজ্ঞেস করবেন কেন।
বলছি সর্বশেষ প্রশ্ন যে আহ, শওকত মোল্লার বিরোধী যারা করে তারা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে বা ভাঙড় বিধানসভার মধ্যে জলসা করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হয়, সেক্ষেত্রে আপনাকে কি পরবর্তীতে যদি আপনার কোনো জলসা থাকে সেক্ষেত্রে কি আপনাকে বাধার সম্মুখীন হতে হবে?
হ্যাঁ তাই তো, না এ হেম্মত হয়নি, এ বুকের পাড়া অন্যায়, আমাকে বাধা দেবে, আমাকে বাধা দেবে, সেটা সওকা সওকাতের হেম্মত নেই, শওকাত বাহিনীর হেম্মত নেই, এটা বলতে পারি ইনশাল্লাহ। এ হেম্মত নেই। ও মানে কতদিন শোনেন, আমরা আমি আমি ত্বহা সিদ্দিকী কত বাঘকে দেখেছি, বাঘ যখন দাদা হুজুরকে দিকে আঙুল তুলেছে, আল্লাহ সেই বাঘকে বিড়াল করে দিয়েছে। এটা আমার দেখা।
আর একটা কথা বলেছে যে আগে ফুরফুরায় বছরে বছরে লক্ষ লক্ষ মানুষ আসতো, আপনাদের কয়েকজনের জন্য নাকি ফুরফুরায় বছরে হাজার হাজারও মানুষ আসছে না।
আচ্ছা, যদি কেউ কালো চশমা চোখে দেয়, দিয়ে ঘোরে, কে সে কি দেখতে পাবে?
কালো দেখবে,
আর যদি কেউ সাদা চশমা, সাদা দেখবে।
সাদা।
তো ও কালো চশমা দিয়ে দেখছে তো, ও তো কালো চশমা দিয়ে চোখে দেখছে। যদি বলে থাকে আমি তাকে বলছি, যে বলো তাকেই বলছি। ফুরফুরা শরীফ হচ্ছে আল্লাহর কবুলিয়াতের ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফ আমি ভুল করলে আমি ধ্বংস হয়ে যাব। ফুরফুরা শরীফ এমন একটা জিনিস, আমি যদি দাদা হুজুরের সিলসিলার বেখিলাফ ছিল আমি নিজে ধ্বংস যাব, যেহেতু আল্লাহর কবুলিয়াতে সিলসিলা।
আপনি এত অভিযোগ করলেন শওকত মোল্লার নামে, ভবিষ্যতে কি আমরা কি দেখতে পাবো শওকত মোল্লা? আপনি তো অনেক সময় যান ইফতারি মজলিস, তারা দাওয়াত দেয়, আপনি যান, ভবিষ্যতে কি এক স্টেজে আবার দেখতে পাবো শওকত মোল্লার?
আমি ক্ষমা আমি আমি ক্ষমা করতে খুব ভালোবাসি, আমি ক্ষমা করতে খুব ভালোবাসি। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও ক্ষমা করতে ভালোবাসেন। আর দ্বিতীয়বার যদি সেই ভুল করে সেখানে একটু ভাববো।
শওকত মোল্লা বলে যদি আমরা ভুল করি আমাদের ডেকে তো একটা চড় মারতে পারতো, বলতে পারতো, কেন উনি জ্যান্ত কবর দেবে বলে দেবেন?
আমি তো কবর বলিনি
তাহলে কি একটু ভুল বোঝাবুঝি হচ্ছে আপনাদের মধ্যে?
না, ও আমার ভাষা বুঝতে পারেনি। ও তো নাকি এই ইংল্যান্ডে নাকি আমেরিকায় পড়াশোনা করেছে, ওই উনি আমেরিকা ইংল্যান্ড সব পড়াশোনা করেছে তো, ওই জন্য উনি খুব আরও উচ্চতম শিক্ষিত মানুষ তো, আমার ভাষা বুঝতে পারেনি। ও যদি আমার ভাষাটা বুঝতো, এবং আপনার মতন ইউটিউবার যারা আছে, কিছু আছে, কিছু মনে করবেন আপনাকে বলছি, কিছু আছে ওকে ভুল বুঝিয়েছে, ওরা খেলটা লাগাচ্ছে, ওরা খেলটা লাগাচ্ছে, কথা বলেন না। সকাল বলে যদি আমার শুরু থেকে শেষ পর্যন্ত বক্তব্যটা শুনতো, ও ফুরফুরা এসে আমাকে সালাম করতেছে, আমাকে সালাম করতো। আমি ওখানে আমার ভাইপো আব্বাসকে তো ছাড়িনি। আমি বলি সকাল বলে কেন বলবে এই কথা? তুমি ইট মারবে আর সে রসগোল্লা ছুটবে নাকি? তুমি ইট মারবে সে রসগোল্লা ছুটবে, এটা হতে পারে নাকি? যেমন বলেছে তেমন জবাব দিয়েছে। কিন্তু আমার একটা আমার একটা অন্য কোনো নেই। ও তুমি আর তোমরা, ও আমাদের ওদের দুজনকে সামনে রেখে আমার দাদা হুজুরের খানদানকে বলে যাচ্ছে। আপনারা শুনবেন, আপনারা শুনবেন, যদি মিথ্যা বলে জুতো খুলে আমাকে জুতো নিয়ে আমাকে আসবেন। ও আমাকে বলতে, ওকে বলতে, দুজনকে বলতে গিয়ে ওদের দুজনকে অ্যাটাক করতে আমার দাদা হুজুরের সিলসিলাকে অ্যাটাক করছে। এটা মেনে নেবো না, এ মেনে নেবো না। আর খাতা খাতা খুলবে, খাতা খুব খাতা খুলতে শিখেছে না, অপেক্ষা করো ইনশাল্লাহ। আমি জুলফিকারের বাচ্চা, দাদা হুজুরের পুতা, রুমির উম্মত হয়ে বলছে, আল্লাহ হকের হাফেজ আল্লাহ, তোমার খাতা আল্লাহ খুলবে, তোমার খাতা আল্লাহ খুলবে। ইন্নাল্লাহ মা সাবিরিন।
ধন্যবাদ।
শুক্রিয়া।